إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نار وقودها الناس والحجارة أعدت للكافرين. وقال النبي الكريم صلى الله عليه وسلم: قال رسول الله صلى الله عليه وسلم: آتاه ملكان فيقولان: من ربك، ما دينك، ومن نبيك. যেতে হবে পরপারে, সোনার ওই অঙ্গ তোমার কবরে মিশাবে। যেতে হবে পরপারে, দুনিয়ার মায়ায় আছো তুমি পড়িয়া, কি জবাব দিবা বন্ধু কবরেতে যাইয়া। দুনিয়ার মায়ায় আছো তুমি পড়িয়া, কি জবাব দিবা বন্ধু কবরেতে যাইয়া। কবরের মাটি সব বিচুর ঘাটি, কবরের মাটি সব বিচুর ঘাটি, কেমন থাকিবে তুমি কবরের ভিতরে, যেতে হবে পরপারে। সোনার ওই অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে। দুনিয়ার মায়ায় রইলে পড়িয়া, অন্যায় অত্যাচারে রইলে পড়িয়া, কি জবাব দিবা বন্ধু পরকালে যাইয়া। আগুনের হাতুড়ি পরকালের শাস্তি, আগুনের হাতুড়ি পরকালের শাস্তি, কেমন থাকিবে তুমি জাহান্নামের ভিতরে, যেতে হবে পরপারে। সোনার ওই অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে। হাসরের ময়দান বড়ই কঠিন স্থান, কেমন পাড়ি দিবে পুলসিরাতের পুল। হাসরের ময়দান বড়ই কঠিন স্থান, কেমনে পাড়ি দিবে পুলসিরাতের পুল। মিজানের পাল্লা যদি না ভারী হয়, মিজানের পাল্লা যদি না ভারী হয়, কেমনে যাইবে তুমি জান্নাতের ভেতরে, যেতে হবে পরপারে। সোনার ওই অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে। সর্বপ্রথম সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যাপন করি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে আপনাদের সম্মুখে কিছু কোরআন ও হাদিস থেকে আলোচনা শ্রবণ করার তৌফিক দান করেছেন।
তাই তেনার প্রশংসা যাপন করি। সকলেই মন খুলে প্রাণ খুলে যারা যারা লাইভে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ বলে যাবেন। আমি অবশ্যই আপনাদের লাইভ, আমি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। একটু দয়া করে জানাবেন আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যাপন করেন ভাই, সকলেই আলহামদুলিল্লাহ বলে যাবেন। তো যাই হোক, তারপরে পরে ধর্মের গুরু ধর্মের নেতা মা আমিন লাল আহমদ মুস্তাফা জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত শত দরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আলাইহি। আজকে আমি যে বিষয় নিয়ে কিছু আলোচনা করব বলে এসেছি, সে বিষয়টি হচ্ছে কবর সম্পর্কে। কবর এমনই একটি জায়গা, কবর চেনে না কোনো আলেমকে, কবর চেনে না কোনো মাস্টারকে, কবর চেনে না কোনো এমপিকে, মানে সবাইকে কবরে যেতে হবে, এ কথাই ঠিক। সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের ভিতরে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মানুষ, আমরা পৃথিবীতে কত খাবারের স্বাদ আস্বাদন গ্রহণ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মতের স্বাদ আস্বাদনও আমাকে আপনাকে সকলকেই করতে হবে। এই মতের স্বাদ, মতের মাজা আমাকে আপনাকে সকলকে চাখতে হবে। মরণ থেকে কেউ রেহাই পাবে না। পৃথিবীতে যত মানুষ রয়েছে এই মরণকে কেউ অস্বীকার করতে পারবে না। হিন্দু, খ্রিস্টান, মুসলিম যত রয়েছে আপনার বৌদ্ধ, নাসারা, এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি মরব না। তার মানে সবাইকে মরতে হবে, আমাকে আপনাকে সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এ পৃথিবী থাকার জায়গা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র তিনার ইবাদত করার জন্য। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। তার আগে চলুন কবরের জগতে। কবরটা কত ভয়ঙ্কর জায়গা, কবরে মানুষকে কিভাবে প্রশ্ন করবে, কি করবে না করবে, সমস্ত কিছু আজকে জানতে পারবেন এই ছোট্ট একটি লাইভে।
তো একটু দয়া করে জানাবেন আপনারা আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা। এখানে কমেন্ট করেছেন সুহাইব হাসান, আমাকে একটু আবু লাহাব শোনান। অন্যদিন শোনাবো ভাই, আজকে আমার বিষয় অন্য আছে, কিছু মনে করবেন এখন। আজকে আমি একটু কবর সম্পর্কে আলোচনা করব বলে এসেছি। যাই হোক, একটু জানাবেন দয়া করে আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা। তো কবর এমনই একটি জায়গা, কবরে আমাকে আপনাকে সকলকেই যেতে হবে, কোনো মানুষ রেহাই পাবে না কবর থেকে। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর মানুষ তোমাদেরকেই মরতেই হবে, কবরে আসতে হবে, মরণ বলে তোমরা কেউ অস্বীকার করতে পারবে না। চলুন হাদিসের জগতে চলুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আতাহু মালাকানে ফায়াকুলানে মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুক। নবী বলেন, একজন মাইয়াতকে যখন কবরে দাফন করা হয়, একজন মাইয়াতকে যখন কবরে সমাধি করা হয়, ওই ব্যক্তিটির কাছে দুইজন ফারিস্তা চলে আসেন। সেই দুইজন ফারিস্তা তাদের চেহারা সাধারণ মানুষের মতো নয়, তাদের চেহারা হবে হাড়ির কালির চাইতেও কালো, তাদের চোখগুলো হবে নীল, জল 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 করে জ্বলবে। এমন দুইজন ফারিস্তা কবরে আসেন এবং ওই ব্যক্তিটিকে উঠিয়ে বসান এবং বলেন, তারা দুজন এক সুরে উচ্চ সুরে বলেন, ফায়াকুলান মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুক, বলো হে বান্দা তোমার রব কে, বলো তোমার দিন কি, বলো তোমার নবী কে। সেই ব্যক্তিটি যদি দুনিয়াতে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে থাকে, দুনিয়াতে যদি কোরআন ও হাদিসকে মেনে থাকে, তাহলে কবরের ভিতরে তার আনসার হবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। দ্বিতীয় নাম্বার অ্যান্সার দিবে দীনুল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। উল্লেখিত যে কবরে একটি ছবি দেখানো হবে, সেই ছবিটি দেখিয়ে বলা হবে, বলো তুমি এই ব্যক্তিটি কে, বলো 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 এই ব্যক্তিটি সম্পর্কে তুমি কি জানো, তুমি বলো। সে যদি মুমিন হয়, সে যদি পৃথিবীতে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলে থাকে, তাহলে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। এরপরে ফারিস্তারা তাকে চতুর্থবার প্রশ্ন করবে একটি, বলো তুমি কিভাবে বলতে পারলে, নবীজির পরিচয় তুমি কিভাবে কবরে দিতে পারলে? তখন তারা বলবে, বলো তুমি কিভাবে নবীজির পরিচয় কবরে দিতে পারলে? ওই ব্যক্তিটি তখন বলবে, পৃথিবীতে আমি আল্লাহর কোরআন পড়েছিলাম, নবীজির হাদিস পড়েছিলাম, নবীজির হাদিস পড়ে পড়ে আল্লাহর কোরআন পড়ে পড়ে আমি নবীজির পরিচয় বের করে নিয়েছি। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, আমার বান্দা ঠিক বলেছে, আমার বান্দা সত্য বলেছে, অতএব তার কবরটাকে 70 হাত প্রস্তুত করে দাও, তার কবরটাকে 70 হাত লম্বা করে দাও, 1.5 হাত জায়গাতে শুয়ে আছে, এই জায়গাটিতে তুমি 70 হাতে পরিণত করে দাও। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ওই ফারিস্তার দল তাদের কবরে জান্নাত এবং জাহান্নামকে দেখিয়ে দে, জান্নাতে তার কেমন স্থান এবং জাহান্নামে তার কেমন স্থান ছিল। জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, সে জান্নাত দেখবে, জান্নাত বন্ধ হয়ে যাবে। এবার জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, জাহান্নাম যখন দেখবে জাহান্নামের আগুন একে অপরের সাথে লড়াই করছে, মেঘের মতো গর্জন ডাকছে, এইরকম জাহান্নাম আমাকে আপনাকে সকলকে যেতে হবে। এই তিনটি প্রশ্নের মুখোমুখি আমাকে আপনাকে সকলকে হতে হবে। অতএব মুমিন রে, এই তিনটি প্রশ্নের অ্যান্সার তুমি রেডি করে নাও। আর যারা কাফির হবে, মুনাফিক হবে, মুনাফিককে কাফিরকে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রব কে, মা দিনুকা, বলো তোমার দিন কি, ওমান নাবিয়ুক, বলো তোমার নবী কে। মুনাফিক বলবে, লা আদরি, আমি কিছুই জানি না।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, মা দিনুকা, বলো তোমার দিন কি? কাফের বলবে, মুনাফিক বলবে, লা আদরি, আমি কিছুই জানি না। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ামান নবিয়ুক, বলো তোমার নবীকে। কাফের বলবে, মুনাফিক বলবে, আমি কিছুই জানি না, লা আদরি, আমি কিছুই জানি না। এরপরে ফেরেশতারা বলবে, কেন তুমি জানলে না, কেন তুমি বুঝলে না? তোমাকে বিবেক দেওয়া হয়েছিল, কেন তুমি বোঝার চেষ্টা করনি? সংসার বুঝেছিল, রাজনীতি বুঝেছিল, দুনিয়ায় চলেছিল, পাগল ছিলে না, সমস্ত কিছু তুমি দুনিয়ায় অর্জন করেছো, কেন তুমি কবরে নবীজির পরিচয় দিতে পারলে না? তুমি বলো। ওই ব্যক্তিটি বলবে, লা আদরি, আমি কিছুই জানি না। এরপরে ফারিস্তারা তাকে এত জোরে মারবে, এত জোরে মারবে, তার চিৎকারের আওয়াজ, তার কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পাবে। শুধু শুনতে পাবে না মানুষ এবং জিন, মানুষ এবং জিন ব্যতীত তার চিৎকারের আওয়াজ, তার কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পাবে। শুধু শুনতে পাবে না মানুষ এবং জিন। মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীতে যতগুলো প্রাণী রয়েছে, গাছপালা রয়েছে, পশু পাখি, কীট পতঙ্গ, গরু ছাগল, ভেড়া ভেড়ি, দুম্বা দুম্বি, যতগুলো আছে সমস্ত কিছু তার কবরের আযাব শুনতে পাবে। এর কারণে অনেক আলেম সতর্ক করেছে, না তোমরা কবরস্থানে গরু ছাগল বাঁধবে না, কারণ যখন একজনের কবরে আযাব হয় তখন তুমি না শুনতে পেলেও একটা পশু বুঝতে পারে, শুনতে পারে। এর কারণে আলেমগণ বলেছেন, তোমরা কবরে গরু বাঁধবে না, তোমরা কবরস্থানে গরু বাঁধবে না। সতর্ক করেছে। তারপরেও আপনি আমি গরু বাঁধছি। ভাই একটু দয়া করে কমেন্ট করবেন, আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা। আমি আপনাকে আরও ধীরে ধীরে আগে নিয়ে যাব। এরপর মুনাফিককে যখন প্রশ্ন করা হলো, মুনাফিক বলল, লা আদরি, আমি কিছুই জানি না। মুনাফিক বলল, লা আদরি, আমি কিছুই জানি না। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, কবর তুমি তাকে শাস্তি দাও। কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ দিবে, তার ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে ঢুকে যাবে এবং বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। এই কারণে ঢোকার যাওয়ার কারণে সে চিৎকার করতে থাকবে।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। এরপরে তাকে বলা হবে, কবরকে কবর তুমি তাকে শাস্তি দাও। কবরের মাটি দুই দিক থেকে এমনভাবে চাপ দিবে, তার ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে ঢুকে যাবে এবং বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, আর সে গাধার মতো চিৎকার করতে থাকবে। কবর এমনই একটি জায়গা, কবর চিনে না কোনো আলেমকে, কবর চিনে না কোনো মুহাদ্দিসকে, কবর চিনে না কোনো এমপিকে, কবর চিনে না কোনো নেতাকে। আমাকে আপনাকে সকলকেই কবরে যেতে হবে। আমাকে আপনাকে সকলকেই তিনটি প্রশ্নের মুখোমুখি সকলকেই হতে হবে। এবার আপনি প্রশ্ন করবেন, মৌলানা, যারা কবরে গেল না খো, যাদের অ্যাক্সিডেন্ট হয়ে যারা মারা গেল, এমনভাবে মারা গিয়েছে তাদের কিছুই পাওয়া যায়নি, তাদের জানাজা কোথায় হবে, তাদের কবর কোথায় হবে, তাদেরকে প্রশ্ন কোথায় করা হবে? আপনি বলবেন, মৌলানা, যাদেরকে সুন্দরবনে বাঘে পশুতে খেয়ে নিয়েছে তাদের তো কোনো কবর হলো না, তাদেরকে কোথায় প্রশ্ন করা হবে?
ভাই।
এর জন্য ওলামাদের উক্তি হচ্ছে, কবর কোনো ঘরের জায়গার নাম নয়, বরং কবর হচ্ছে একটা বারজাখি জীবন, কবর হচ্ছে একটি সময়ের নাম। আপনাকে আমাকে সকলকেই কবরের মুখোমুখি হতে হবে, আপনাকে আমাকে সকলকে এই তিনটি প্রশ্নের মুখোমুখি হতে হবে।
হ্যালো।
কেউ কোনো রকম রেহাই পাবে না।
হ্যালো।
যে বাঘের পেটে চলে গিয়েছে সেখানেই তাকে প্রশ্ন করা হবে, যে সমুদ্রতে ডুবে মারা গিয়েছে সেখানেই তাকে প্রশ্ন করা হবে। কেউ কোনো রকম রেহাই পাবে না।
শেষ কর।
এরপরে ছোট্ট একটি হাদিস বলে আমি আমার লাইফ ইতি করব। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন
পেছনে হাঁটবার।
যে বিশ্বনবী একদিন গাধার ওপরে সওয়ার করে যাচ্ছিলেন।
সেই জায়গা যেতে যেতে গাধাটি হঠাৎ কোনো এক জায়গাতে লাফাতে লাগলো। বিশ্বনবী বলছেন, এত জোরে গাধাটা লাফাচ্ছে যে যেন দেখে মনে হচ্ছে আমি নবীকে গাধাটা ফেলে দিবে। বিশ্বনবী সেখানকার আশেপাশের লোকগুলোকে জিজ্ঞাসা করলেন, হে সকল মানুষেরা, তোমরা কি বলতে পারো এই যে আশেপাশে কবর রয়েছে, এই ব্যক্তিরা কি হালাতে মারা গিয়েছে? ওই সকল মানুষেরা উত্তর দিলেন, এরা কেউ ভালো হালাতে মারা যায়নি, সবাই খারাপ হালাতে মারা গিয়েছে, মুনাফিক হালাতে মারা গিয়েছে।
আর
তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রন্দনরত হয়ে বললেন, সঙ্গের সাথীরা, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব হতে মাফ চাও, এদের কবরে আযাব হচ্ছে। আযাব হচ্ছে কেন? ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাপ করার কারণে এদের কবরে আযাব হচ্ছে। কি পাপ? আমি আপনি পৃথিবীতে বসবাস করছি, যখনই আমাদেরকে পেশাব করা লাগছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করি, পানি নি না, এর কারণে কবরে শাস্তি হচ্ছে। ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাপের কারণে কবরে শাস্তি হচ্ছে। তো যাই হোক ভাই, আমরা সকলেই আল্লাহর কাছে আশা করছি, আল্লাহ তুমি আমাদের এ বারজাখি জীবনটা, আমাদের কবরের জীবনটা তুমি সহজ করে দিও, আমরা জেনে কবরে এই তিনটি প্রশ্নের অ্যান্সার দিতে পারি। তাই সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
কেউ দিতে হয়নি।
আমরা যেন কেয়ামতের মাঠে সাকসেস হয়ে জান্নাতে যেতে পারি, তাই সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
শেষ হলো গরম লাগছে।
এখান থেকে আমার লাইভ ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হয়নি।